কি হয়েছে ভাই তোমার দোকানে?
গতকালকে রাত্রেবেলা আমি রাত্রে 10টার সময় দোকান বন্ধ করে গেছি। দোকান বন্ধ করে পরে আজকে সকালবেলা আওয়ার পরে দেখি আমার দোকানের তালা ভাঙা। তালা যখন ভাঙা, তখন তো ঘরের ভিতরে ঢুকে দেখি, গতকালকে আমি 30,000 টাকার মাল রাখছিলাম, এইটা আমার কাছে ক্যাশ মেমো আছে সব কিছু। গতকালকে আমি পূজার উপলক্ষে 30,000 টাকার মাল রাখছি, আইয়া দেখি দোকানে একবারে সব মাল পুরা মানে একটাও নাই, কোনো কিছু, সব কিছু লয়ে গেছে। একটা রড পাওয়া গেছে, রডটা মানে পুলিশ আইয়া লয়ে গেছে। আমার দোকানের পেছনে SP office, SP office আর সামনে হচ্ছে থানা। এসপি অফিসের সামনে এরকম ভাবে আমি পূজার উপলক্ষে মালটি উঠাইছি, আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী। তখন আমার এই মালটি আমি অর্ধেক বাকি টাকি উঠাইছি, এখন আমি এটি টাকা দেওয়ার মতন আমার কাছে নাই কোনো কিছু। আমার সব কিছু মানে লয়ে গেছে গা। আর এখানে ট্যাবলেট পার্টি, অনেক ট্যাবলেট পার্টি, মানে ট্যাবলেট এমন ভাবে বাড়ছে, সারাদিন মানে ট্যাবলেট ওপেন বেচা হইতাছে, এটা কোনো মানে অ্যাকশন নেওয়া হইতাছে না। এসপি অফিসের সামনে এরকম ভাবে দোকানের ভিতরে কিভাবে চুরি হয় বা কিভাবে ওরা, আমি একটা সুস্থ মানে আইন প্রশাসনের কাছে সুস্থ একটা মানে তদন্ত করুক, আমি এটাই চাই।
বা এসপির কাছে আপনার আবেদন নাকি?
আবেদন করতেছি এসপির কাছে, যাতে আমার এটা সুস্থভাবে ইয়ে করে, যাতে আমার এটা আমি ফিরে পাই। এটা আমার সময় মতো না।
এত high security zone এলাকায় এইভাবে চুরি? পেছনে, আপনার দোকানের পেছনেই তো এসপি অফিস।
পেছনে, দোকানের পেছনে এসপি অফিস, সামনে আবার থানা। এই জায়গার মাঝামাঝি কিভাবে মানে চুরি হইতাছে, মানে কিভাবে হয়, এটা আমি কোনো কিছু মানে বুঝতে পারতেছি না।
30,000 টাকার মাল নিছে, আর ক্যাশ টাকা আসতো?
ক্যাশ টাকা 4-5 হাজার টাকার মতন আছিল, ওই টাকাটি সদ্য একবারে ব্ল্যাক ব্ল্যাক যা ছিল সব লয়ে গেছে। আমার কাছে ক্যাশ মেমো আছে, আমি গতকালকে যে 30,000 টাকার পূজার উপলক্ষে মাল কিনেছি।
আপনার নামটা কি দাদা?
আমার নাম হচ্ছে আলমগীর হোসেন।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে মানে এসপি অফিসের লগে, এসপি অফিসের সামনে আমরা বাড়ি। আইটিআই কলেজের লগে আমার ঘর। এটা আইন প্রশাসনের কাছে, এসপি স্যারের কাছে আমি একটা মানে অনুরোধ করতেছি যাতে আমার এটা মানে সুস্থ তদন্ত করে। এটাই আমার বক্তব্য।
বিশ্রামগঞ্জ থানা আইসনি?
বিশ্রামগঞ্জ থানা আসছে, থানা হওয়ার পরে থানায় এসে এখানে একটা রড পাওয়া গেছে, বিরাট বড় একটা রড।
এই রডটা দিয়ে ভাঙছে না?
গেছে। আর এই রডটা দিয়ে ভাঙছিল, এই যে তালাটা, এটা ভেঙে সেটা, তারপর যা আছে মানে সবকিছু লয়ে গেছে দোকান থেকে। এরপরে এনে আছে এই যে 995 টাকা।